ধান খেতে পাখিরা ঝগড়া করছে একদিন। কার ধান কত, এ নিয়েই পাখিদের দ্বন্দ্ব। ধান নিয়ে পাখিদের ঝগড়া মেটাতে এগিয়ে এলো চড়ুই। সে অন্য পাখিদের বলল, চলো ধান ভাগ করি।
Let's divide the rice.
চড়ুই পাখি গুনে গুনে সমানভাবে ধান ভাগ দিল অন্য পাখিদের। শেষে নিজের ভাগে নিল শুধু একটুখানি দানা।
চড়াইটি সবার জন্য সমানভাবে চাল ভাগ করে দিল আর নিজের জন্য সামান্যই রাখল।
চড়ুইয়ের এক দানা ধান নেওয়া দেখে সব পাখি তো অবাক। চড়ুই বলল, কম থাকলে মন শান্ত থাকে।
If there is less, the mind remains calm.
এই গল্প থেকে শিখতে পারি, অল্পে সন্তুষ্টি মনে আনে শান্তি।